আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সামনে দেখতে পাচ্ছেন একটা 2 টন ক্যাপাসিটির ইন্ডাস্ট্রিয়াল প্রসেস চিলার। তো এটা আমাদের ওয়ার্কশপেই অ্যাসেম্বল করা। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 2 টন ক্যাপাসিটির একটি কম্প্রেসর, একটি 1.5 কিলোওয়াটের পাম্প আছে,
Evaporator tank and tube type এবং কন্ডেন্সার এয়ার কুলড।
এটাতে রেফ্রিজারেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে 134A, যেটা বর্তমান সময়ে পরিবেশ বান্ধব। চিলারটির কন্ট্রোলিংয়ে ব্যবহার করা হয়েছে রিলে লজিক কন্ট্রোল এবং টেম্পারেচার কন্ট্রোলার। এটি সেট টেম্পারেচার আসা মাত্র অটো হয়ে যাবে। আমরা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের chiller, new chiller, recondition chiller অল্প সময়ের মধ্যে আমরা অ্যাসেম্বল করে দিতে পারি আপনাদের চাহিদা অনুযায়ী। এই হচ্ছে চিলারের সম্পূর্ণ ভিউ। তো প্রত্যেকটি চিলার আমরা অ্যাসেম্বল করার পর, কমপ্লিট হওয়ার পর আমরা চালিয়ে পরীক্ষা করি। তো এটাও চালানো হচ্ছে। তো এই যে পানি দিয়ে আমরা মোটর পানি সার্কুলেশন করা হচ্ছে এবং চিলারটি চলতেছে ফুললি রানিংভাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের পানির টেম্পারেচার আছে 21 ডিগ্রি সেলসিয়াস। তো এটা চলতে চলতে আশা করি এটা অনেক নিচে নামাবে। তো সেই সাথে দেখা হচ্ছে এটা ফুল লোডে কত অ্যাম্পিয়ার নেয়। তো দেখা যাচ্ছে 6.5 অ্যাম্পিয়ার, তো পারফেক্ট অ্যাম্পিয়ার নিচ্ছে। তো খুব সুন্দরভাবে চলতেছে চিলারটি। সেই সাথে আমরা রেফ্রিজারেন্ট পারফেক্টভাবে চার্জ করে দিচ্ছি। তো এখন টেম্পারেচার আছে 13.5, এখন 12.6। তো এইভাবে আস্তে আস্তে নামতেছে। তো দেখি লাস্ট পর্যন্ত কত নামানো যায়। তো এখন 5.9 এসে গেছে। তো যারা আমাদের চিলারটি অর্ডার দিয়েছে তাদের রিকোয়ারমেন্ট হচ্ছে 10 থেকে 12 ডিগ্রি। তো এটা আমরা আরও বেশি করে নামিয়ে চেক দিলাম যাতে পরিপূর্ণ এবং সম্পূর্ণ ভালোভাবে কাজ করে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যে কোনো ধরনের চিলারের প্রয়োজন হলে এবং যে কোনো ধরনের চিলারের সার্ভিসের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চিলারের এবং এইচভিএসির যে কোনো ধরনের স্পেয়ার পার্টস প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।